আপনারা ইতিমধ্যে একটি বিষয় অবগত হয়েছেন যে আমাদের বাগেরহাট যে জেলা রয়েছে, এই জেলাতে আসলে চারটি আসন, সংসদীয় যে চারটি আসন ছিল পূর্বে, এটিকে আসলে একটি আসন কমিয়ে এনে তিনটিতে করা হয়েছে এবং এই আসনেও বেশ কিছু পরিবর্তন এসেছে। আর আপনারা জানেন যে এই সংসদীয় আসন অর্থাৎ বাগেরহাটের যে চারটি আসন ছিল, এটি যাতে বহাল থাকে এই জন্য এর আগে সর্বদলীয় যে কমিটি গঠন করা হয়েছে। এছাড়া এই কমিটির সাথে আপনারা জানেন বিভিন্ন মানে সাধারণ মানুষ, পেশা পেশাজীবী সংগঠন, রাজনৈতিক ব্যক্তি সহ সকল শ্রেণীর মানুষ এই আসনটাকে যে কমানোর বিপক্ষে ছিল। বাগেরহাটবাসী জানতে পারলাম, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে এসেছে যে এখানে কিছু পরিবর্তন পরিমার্জন করে এই আসন আসলে তিনটিকেই বহাল রেখেছে পরবর্তীতে। কিন্তু আমরা যারা বাগেরহাটবাসী রয়েছি, বাগেরহাটবাসী এটিকে আমরা তীব্র নিন্দা জানিয়েছি। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন আমাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যম বলি, বিশেষ করে ফেসবুক বা অন্যান্য যে সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে, সেখানে ব্যাপক পরিমাণে সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করেছেন। পাশাপাশি আরে আরেক শ্রেণীর মানুষ এটিকে নিয়ে এক ধরনের রং তামাশা, হাসি ঠাট্টা করছে। এটিও মনে করতে পারেন আমরা এক ধরনের প্রতিবাদ। আর ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল আলোচনা করছে। আপনারা, আমি জানতে পেরেছি আজ বিএনপির নীতি নির্ধারণ ফোরামের লোকজন তারা ঢাকায় একটি আলোচনা হওয়ার কথা রয়েছে এবং আগামীকাল বাগেরহাট জেলায় সর্বদলীয় যে কমিটি রয়েছে, বিশেষ করে এখানে বিএনপি, জামাত বা এনসিপি সহ অন্যান্য যে সকল রাজনৈতিক দল রয়েছে, তারা আসলে এই ব্যাপার নিয়ে একটি আলোচনা আর আয়োজন করবেন বা আলোচনা করবেন যে সামনে আসলে এই ব্যাপারটা নিয়ে কি করা যায়। আসলে আমার যে কথাটি সেটি হচ্ছে, আমরা বাগেরহাটবাসী আমরা আন্দোলন করেছিলাম যাতে আমাদের চারটি আসনই বহাল থাকে, কিন্তু জনদাবি, এই যে নির্বাচন কমিশন বর্তমানে ইনি এই জনদাবিকে উপেক্ষা করে কেন আসলে এই বাগেরহাট জেলার চারটি আসনকে কমানো হয়েছে, এটি আমার যেমন বোধগম্য নয়, তেমনি বাগেরহাটবাসীর কাছেও বোধগম্য নয়। আপনারা হয়তোবা সকলেই জানেন এই যে জেলাটিতে রয়েছে এই চারটি আসনে হয়তোবা জনসংখ্যার দিক থেকে অন্য অন্য জায়গার থেকে কম হলেও এই ভৌগোলিক কিছু আসলে বিষয় এখানে আসলে জড়িত রয়েছে। অনেক চ্যালেঞ্জিং একটা ব্যাপার রয়েছে। যেমন আপনারা জানেন বিভিন্ন দুর্যোগ প্রবণ এলাকা, বিশেষ করে শরণখোলা, মোড়লগঞ্জ বা উপকূলীয় অন্য অন্য যে ইসে, এমনকি আমাদের বাগেরহাট সদরও বিভিন্ন বন্যা, প্লাবন বা জলোচ্ছ্বাসের এখনো আমরা আসলে ঝুঁকিতে রয়েছি।
আমাদের বাগেরহাটের উপকূলীয় মানুষ যখন আসলে সংগ্রাম করে জীবন অতিবাহিত করছে, সিডর, আইলা, নার্গিস সহ অসংখ্য ঝড় ঝঞ্ঝা আসলে আমরা অতিক্রম করছি। এই বাগেরহাটের যে অনুন্নত অবহেলিত যে বাগেরহাট, আপনারা জানেন এখানে আসলে উন্নয়নের তেমন কোনো ছোঁয়া লাগেনি। যেটুকু উন্নয়ন হচ্ছে এটি গতানুগতিক উন্নয়ন, যেটি বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে সার্বিক প্রেক্ষাপটের কারণে যে উন্নয়নটি হয় সেই উন্নয়নের অংশীদার আমরা। কিন্তু প্রকৃতপক্ষে এদেশ এই বাগেরহাট একটি সম্ভাবনাময় পর্যটন খাত। আপনারা জানেন এই পর্যটন খাতের কোনো উন্নয়ন আসলে সাধিত হয়নি। এখানে নদী, অসংখ্য নদী রয়েছে। এই নদীর যে আসলে সুন্দরভাবে যে গতিপ্রবাহ বৃদ্ধি বা এই নদীর সাথে সংশ্লিষ্ট যে অর্থনৈতিক বিষয়টি সেভাবে কিন্তু আসলে গতি পায়নি। আপনারা জানেন এটি একটি ম্যানগ্রোভ বন, সুন্দরবন। এটা আসলে আমাদের যে বনাঞ্চল রয়েছে এটি সিডর পরবর্তী সময় বিধ্বস্ত হয়েছে। সুন্দরবনের যে একটি বড় অংশ আমাদের এই বাগেরহাট জেলায় রয়েছে, এই বনাঞ্চল কিন্তু আসলে আমাদের দুর্যোগ দুর্বিপাকে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ক্ষতিগ্রস্ত বনাঞ্চলের কোনো উন্নয়ন আসলে সাধিত হয়নি যেভাবে হওয়ার কথা ছিল। সিডর পরবর্তী হয়তো শরণখোলা এলাকায় একটা বেড়িবাঁধ হয়েছে যেটি আসলে বাস্তবায়ন হয়েছে। এছাড়া দৃশ্যমান আমার কাছে কোনো উন্নয়ন আমাদের চোখে পড়েনি। আপনারা জানেন যে মংলা একটা সমুদ্র বন্দর, বাংলাদেশের অন্যতম, বাংলাদেশের একটি অন্যতম সমুদ্র বন্দর মংলা। এটিও বাগেরহাট আসনের ভিতর। এখান থেকে এই সমুদ্র বন্দরটিকে বাংলাদেশের জন্য একটি অপার সম্ভাবনাময় খাত, আপনারা জানেন এখান থেকে ব্যাপক বৈদেশিক মুদ্রা অর্জন হয়। আর এই মানে বিদেশের যে বিষয়টি এখানে রয়েছে ব্যাপক, কিন্তু সেই জায়গাটিকেও আসলে উন্নয়ন ত্বরান্বিত না করে বিভিন্ন সময় এটা গতানুগতিক ধারায় আসলে এই বন্দরটি চলছিল। এছাড়া আপনারা জানেন যে এই এখানে বেশ কিছু পর্যটন স্পট রয়েছে, সুন্দরবনের ভিতরে বেশ কিছু পর্যটন রয়েছে। আপনারা জানেন আমাদের বন্দর কেন্দ্রিক একটি পর্যটন ব্যবস্থা রয়েছে। এছাড়া সর্বোপরি আপনারা জানেন যে এটি বাংলাদেশের একটি অন্যতম পর্যটন ষাট গম্বুজ মসজিদ, যেটা ইউনেস্কো কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত হয়েছেন। এই ষাট গম্বুজ মসজিদ এটি বিশ্ব ঐতিহ্যের একটি অংশ। এই ষাট গম্বুজ মসজিদকে যেভাবে আসলে সাজ ঢেলে সাজানোর কথা ছিল সেটি স্বাধীনতার পরবর্তী সময় এখনো পর্যন্ত সম্ভব হয়নি। এখানে বিভিন্ন হোটেল মোটেল রিসোর্ট হওয়ার কথা থাকলেও বা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। আপনারা জানেন এই ষাট গম্বুজ কে কেন্দ্র করে আরও কয়েকটি দর্শনীয় স্থান আশেপাশে রয়েছে, যেমন তার মধ্যে আমাদের অন্যতম হচ্ছে খানজাহান আলী, বিশেষ করে মাজার। এই মাজারকে মাজারটিও আসলে সেইভাবে দৃশ্যমান কোনো উন্নয়ন আমরা লক্ষ্য করিনি। পাশাপাশি এখানে সনাতন সম্প্রদায়ের বেশ কয়েকটি পুরাতন ধর্মীয় পীঠস্থান রয়েছে, যে যে পীঠস্থানগুলো অবহেলিত।
এর মধ্যে যদি আমি ধরি, অযোধ্যার মঠ একটি অন্যতম বিষয় রয়েছে। এছাড়াও কচুয়া উপজেলায় যে কালীবাড়ি যে মন্দিরটি রয়েছে, এটিও একটি অন্যতম ইয়া। এখানে পানগুছি নদীর পাশে, বিশেষ করে মোড়লগঞ্জ এলাকায় এখানে রয়েছে কালু গাজী কালুর মাজার। এখানে আসলে আরও বেশ কিছু পুরাতন স্থাপত্য রয়েছে যেগুলো আসলে শুধুমাত্র কালের সাক্ষী, কিন্তু সেই সাক্ষী আর এখন মানুষের কাছে সাক্ষরতা বহন করে না। তার মধ্যে আপনার ধরতে পারেন যে মোড়লগঞ্জের কুটিবাড়ি রয়েছে, আপনার কচুয়ার যে মাজেদা বেগম কলেজটির পাশে যে পরিত্যক্ত ভবনটি রয়েছে, এটিও রায় বাহাদুর জমিদার সাহেবের বাড়ি। এখানে পুরাতন সেই ষোড়শ শতাব্দীর কিছু নিদর্শন রয়েছে। এখানে বিভিন্ন ধরনের স্বাধীনতার স্মৃতি আসলে এখানে বহন করছে। অজস্র এখানে গণকবরের আসলে স্মৃতিচিহ্ন আছে জেলায়। সর্বোপরি এই জেলা আমাদের যে নদীমাতৃক একটি আবহ এখানে রয়েছে, সে নদীগুলোকেও আসলে দখল এবং দূষণের কারণে বারবার জর্জরিত হয়েছে এবং সরকারি মহল, প্রভাবশালী মহল সহ সরকারি মহলেরও কিছু লোকজন এই নদীকে দখল করেছে এবং এই নদীকে দূষণ করছে। এরও কোনো ইতিবাচক পরিবর্তন সাধিত হয়নি। বাগেরহাট জেলার প্রেক্ষাপট যখন এমন, বাগেরহাটের মানুষের অর্থনৈতিক চালিকা শক্তি যখন আসলে বাধাগ্রস্ত হচ্ছে, বাংলাদেশের মধ্যে বাগেরহাট জেলায় যখন মানুষের মাথাপিছু আয়ের কথা যদি বলি, মাথাপিছু আয় সেভাবে আসলে অগ্রগতি হয়নি। আপনারা জানেন এটি এটি একটি উপকূলীয় জেলা জেলা এখানে আসলে আমাদের যে হোয়াইট গোল্ড মানে সাদা চিংড়ি হিসেবে যেটিকে আমরা আমরা চিনি, এই চিংড়ি খাতও সেই আগের অবস্থায় নেই, সেটির উন্নয়ন হয়নি। এখানে রয়েছে একমাত্র বাংলাদেশের একমাত্র চিংড়ি গবেষণা কেন্দ্র, যেটি শুধু গবেষণা কেন্দ্রের মধ্যে সীমাবদ্ধ রয়েছে, কিন্তু উন্নয়ন হয়নি। আপনারা জানেন এখানে রয়েছে মেরিন একাডেমি, এখানে রয়েছে অসংখ্য আসলে উন্নয়নমুখী কাজ। সর্বোপরি আরও একটি বিষয় আপনারা জানেন যে বাংলাদেশ না, সমগ্র বিশ্বের যে বিদ্যুৎ ব্যবস্থাকে আসলে একটি অভূতপূর্ণ একটি সাফল্য আসলে অর্জন করার কথা, সে অনুপাতে আমাদের অগ্রগতি আমরা দেখছি না। যেমন আপনারা যদি রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের কথা বলেন, এই তাপবিদ্যুৎ কেন্দ্র আসলে সেই যে বিদ্যুৎ কেন্দ্র রয়েছে এটিকেও আসলে মাথায় রাখা প্রয়োজন রয়েছে। এখানে আমরা যদি সহজ কথা বলতে পারি, বাগেরহাট জেলা হচ্ছে একটি অনুন্নত, অবহেলিত এবং পিছিয়ে পড়া জেলা। এই জেলায় শুধুমাত্র যে চারটি আসন দিয়ে এর উন্নয়নকে ত্বরান্বিত করতে হবে এমনটি নয়, প্রয়োজনে এর আসন সংখ্যা আরো বৃদ্ধি করা প্রয়োজন। আমার ব্যক্তিগত মতামত, জনগণ, সাধারণ জনগণ কিন্তু আইন আসলে মানে, কিন্তু আইনের অতটা বুঝ শক্তি একজন সাধারণ কৃষকের নেই। সাধারণ কৃষক জানে তার দৃশ্যমান চোখের সামনে কি উন্নয়ন হচ্ছে। একজন দিনমজুর খেটে খাওয়া মানুষ, তিনি ওই সচিবালয়ে বসে ওই সচিবদের সামনে বসে যুক্তি দেখানোর ক্ষমতা রাখেন না। রাজনীতিবিদ হয়তো তাদের প্রভাব এবং বাস্তবিক তাদের ক্ষমতা বলে হয়তো অনেক কথা অনেক জায়গায় বলতে পারে, কিন্তু একজন সাধারণ যারা আম জনতা, তাদের পক্ষে ওই জায়গায় ওই অবস্থানে গিয়ে কথা বলার মতো তাদের কোনো শক্তি বা সামর্থ্য নেই। এই যখন বাগেরহাটের প্রেক্ষাপট, তখন আমরা আকস্মিক আমাদের মেঘ ভেঙে পড়েছে। আমরা দেখতে পেয়েছি প্রথম সব প্রথম যখন এটি গেজেট গেজেটের আগে যখন আমরা দিয়েছি, তখনও রাতের আধারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তীতে শুভঙ্করের ফাঁকি দেওয়ার জন্য একটি নাটক মঞ্চস্থ হয়েছে, যে নাটকটি ছিল গণশুনানি। সেই শুনানি আমরা আসলে এই নাটকটি আমরা মঞ্চস্থ নাটকটি আমরা উপভোগ করেছিলাম। আমরা তারপরে এই নাটকের মাধ্যমে আমরা বিশ্বাস আস্থা অর্জন করেছিলাম। এই দাপ্তরিক যে সকল মানে ব্যক্তি বা প্রতিষ্ঠান জড়িত রয়েছে এই আসলে আসন বিন্যাসের সাথে, তাদের শুভবুদ্ধি উদয় হবে। আমরা ভেবেছিলাম না, আমরা হয়তো আমাদের প্রাণের যে দাবি, এই দাবিটি তারা রাখবেন। আমরা শেষ দিন পর্যন্ত আমরা আশা রেখেছিলাম, কিন্তু যখন আমরা দেখতে পেলাম বরং আমাদের সাথে আরো বেশি তামাশা করা হলো, যখন বাগেরহাট সদরের সাথে কচুয়াকে বিচ্ছিন্ন করে দেওয়া হলো, যখন মংলা একটি বাণিজ্যিক এলাকা, এই এলাকার সাথে আরেকটি এলাকাকে যোগ করে দেওয়া হলো, যখন আমাদের কচুয়া কচুয়া একেবারে অবহেলিত এলাকা, তার সাথে আরো দুটি অবহেলিত এলাকাকে যোগ করে দেওয়া হলো, তখন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ শুরু হলো। বাগেরহাটের মানুষের তখন কথা বলার জায়গা স্তব্ধ হয়ে গেল। আমরা কিন্তু এই বাগেরহাটবাসী এই দাবির সাথে সকল রাজনৈতিক মহল, সকল মতাদর্শের মানুষ আমরা এক ছিলাম যে না, বাগেরহাটে চারটি আসন বহাল থাকুক, অন্ততপক্ষে পাঁচটি না করা হলেও। আমরা আরো বলেছিলাম যে ভেবেছিলাম যে না, প্রয়োজনে বাগেরহাটের সাথে আমাদের অন্য অন্য সীমা সীমান্ত এলাকা বাড়ানো হোক, বৃদ্ধি করা হোক। তার মধ্যে আমরা ভেবেছিলাম যে না, আমরা প্রয়োজনে আগে আমাদের সাথে অন্তর্ভুক্ত ছিল বিশেষ করে পিরোজপুর এলাকার কিছু অংশ, সেটিকে প্রয়োজনে আবারও আমাদের সাথে যোগ করা হতো, তাও আমরা মেনে নিতাম। কিন্তু আমরা যখন দেখলাম বাগেরহাটে একটি আসনকে কমিয়ে দেওয়া হলো, তখন আমাদের কষ্ট অনুভূতি হলো। আসলে এর পিছনে অনেক অদৃশ্য শক্তি রয়েছে, আমরা জানি। সবকিছু মিলে আমরা যেটা বলতে চাই সেটি হচ্ছে, আমরা বাগেরহাটকে পাঁচটি আসনে উন্নতি চাই। যদি পাঁচটি আসনে উন্নতি করা সম্ভব না হয়, অন্তত সেই চারটি আসনকে যেন আমাদের ফিরিয়ে দেওয়া হয়। অন্যথায় বাগেরহাটের সাধারণ মানুষ উন্নয়ন বঞ্চিত হবে, ক্ষতিগ্রস্ত হবে তাদের অর্থনৈতিক, নষ্ট হবে তাদের জীবন জীবিকার মানে চালিকা শক্তি।
সর্বোপরি আমরা বাগেরহাটবাসী আবারও ভেবে দেখব, আমরা রাজপথ বেছে নেব, আমরা উন্নয়ন বঞ্চিত বাগেরহাটবাসী হয়েই আগামী দিনগুলি অতিবাহিত করব। ভালো থাকবেন, শুভকামনা থাকলো সকলের জন্য। ধন্যবাদ।